সুপ্রিয় দর্শক, কেমন আছেন? চলে আসলাম এইমাত্র পা আগামীকালকে দশই ডিসেম্বর দু হাজার পঁচিশ বুধবার চব্বিশ ঘন্টা খুবই গুরুত্বপূর্ণ ঘূর্ণিঝড়, বৃষ্টিপাত, শৈত্যপ্রবাহ, তাপপ্রবাহ এবং আবহাওয়ার খবর নিয়ে। দর্শক, আজকের ভিডিওতে জানিয়ে দেবো আগামীকাল দশই ডিসেম্বর দু হাজার পঁচিশ বুধবার চব্বিশ ঘন্টা গুরুত্বপূর্ণ আবহাওয়ার পূর্বাভাসে কী জানিয়েছে আবহাওয়া দপ্তর। আরও জানিয়ে দেবো স্যাটেলাইট রাডার মানচিত্রে অনুযায়ী আগামীকাল দশই ডিসেম্বর বুধবার কেমন থাকতে পারে চব্বিশ ঘন্টা দেশের আটটি বিভাগে চৌষট্টি জেলার আবহাওয়া। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আজকের আমাদের খবরটি দেখছেন এবং আজ এই মুহূর্তে আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি কেমন তা কমেন্টে জানিয়ে দিন এবং প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার আপডেট পেতে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। এবার জেনে নিই এক নজরে দর্শক, এবার জানিয়ে দিচ্ছি ঢাকা বিভাগে দশই ডিসেম্বর দু হাজার পঁচিশ বুধবার চব্বিশ ঘন্টার আবহাওয়া। এরপর এক এক করে জানিয়ে দেবো সব বিভাগের চব্বিশ ঘন্টার আবহাওয়া। এবং প্রিয় দর্শক, আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে দশই ডিসেম্বর বুধবার ঢাকা বিভাগে ঢাকা এবং গাজীপুর, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, সৈয়দপুর এবং টাঙ্গাইল ঢাকা বিভাগের এই জেলাগুলো কিছু কিছু জায়গায় আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। এবং সেই সাথে আবহাওয়া অফিস থেকে জানিয়ে যে ঢাকা বিভাগের আকাশ কিছু কিছু অঞ্চলে পরিষ্কার থাকবে এবং তাপমাত্রা দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। দর্শক, এবার জানিয়ে দিচ্ছি চট্টগ্রাম বিভাগে দশই ডিসেম্বর চব্বিশ ঘন্টা আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙামাটি, খাগড়াছড়ি, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, ফেনী এবং লক্ষ্মীপুর এইসব জেলায় অনেক জায়গায় বুধবার চব্বিশ ঘন্টার মধ্যে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এবার জানিয়ে দিচ্ছি রাজশাহী বিভাগ দশই ডিসেম্বর দু হাজার পঁচিশ বুধবার রাজশাহী বিভাগে আকাশ পরিষ্কার থাকবে। যেমন রাজশাহী বিভাগে রাজশাহী, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, বগুড়া, জয়পুরহাট এবং সিরাজগঞ্জ এবং রাজশাহী বিভাগের তাপমাত্রা দিন ও রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। দর্শক, এবার জানিয়ে দিচ্ছি বরিশাল বিভাগে দশই ডিসেম্বর বুধবার চব্বিশ ঘন্টার আবহাওয়া। প্রিয় দর্শক, আবহাওয়া অফিস থেকে জানিয়েছি বরিশাল বিভাগের বরিশাল, ভোলা, ঝালকাঠি, পটুয়াখালী, পিরোজপুর ও বরগুনা জেলায় অনেক জায়গায় দশই ডিসেম্বর বুধবার চব্বিশ ঘন্টার মধ্যে আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে এবং তাপমাত্রা দিন ও রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। এবং প্রিয় দর্শক, বায়ু প্রবাহের চিত্রে আসার পর আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে হিমালয় থেকে তীব্র শৈত্যপ্রবাহ এবং শীতল বায়ু প্রভাবে বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ এবং সেই সাথে রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের প্রবেশ করতে শুরু করেছে। দর্শক, এবার সরাসরি চলে আসলাম কুয়াশা প্রভাব স্যাটেলাইট উপগ্রহের চিত্রে এবং এই মুহূর্তে আগামীকাল বুধবার সকালে আবার পরিস্থিতি দেখতে পাচ্ছি। সকালের দিকে সিলেট বিভাগে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ এবং সেই সাথে চট্টগ্রাম বিভাগে কিছু কিছু অঞ্চলে ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। এবং প্রিয় দর্শক, আগামীকাল বুধবার শেষ রাতের দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগে অধিকাংশ অঞ্চলে এবং সেই সাথে চট্টগ্রাম বিভাগে কিছু কিছু অঞ্চলে আগামীকাল বুধবার মধ্যরাত থেকে শেষ রাতের দিকে হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। দর্শক, এবার সরাসরি চলে আসলাম তাপমাত্রা স্যাটেলাইট চিত্রে এবং এই মুহূর্তে আগামীকাল বুধবার সকালের দিকে তাপমাত্রা পরিস্থিতি দেখতে পাচ্ছি সকালের দিকে সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে ময়মনসিংহ, রংপুর, রাজশাহী এবং খুলনা ও বরিশাল বিভাগে পনেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াস এবং ঢাকা বিভাগে সতেরো ডিগ্রি সেলসিয়াস এবং চট্টগ্রাম ও সিলেট বিভাগে আঠারো ডিগ্রি সেলসিয়াস। এবং প্রিয় দর্শক, দুপুরের দিকে সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট বিভাগে আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। এবং প্রিয় দর্শক, সন্ধ্যার দিকে সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে ঢাকা বিভাগে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস এবং বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগে তেইশ থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং ময়মনসিংহ, রংপুর, রাজশাহী বিভাগে একুশ ডিগ্রি সেলসিয়াস এবং খুলনা বিভাগে বাইশ ডিগ্রি সেলসিয়াস। এবং বুধবার শেষ রাতের দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, রংপুর, রাজশাহী ও খুলনা বিভাগে সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস এবং বরিশাল ও ঢাকা বিভাগের সতেরো ডিগ্রি সেলসিয়াস এবং চট্টগ্রাম ও বরিশাল বিভাগের আঠারো ডিগ্রি সেলসিয়াস। এবং দর্শক, এই ছিল আমার কাছে আগামীকাল দশই ডিসেম্বর দু হাজার পঁচিশ বুধবার চব্বিশ ঘন্টা খুবই গুরুত্বপূর্ণ আবার খবর। দেখা হবে পরবর্তী দিনে আবার ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।